তাহলে আমরা কি দিবেন? এটা লড়ছিল না, ভিডিও চালো। হ্যাঁ দেখেন, সর্বপ্রথম আমরা কি দিব? প্লাগ পেস্ট। কি দিব? আচ্ছা, আজকে কাজ কি তাহলে হচ্ছে আমাদের রানিং বাটন মনে কি সিপিইউ এর কাজ, আইসির কাজ। আইসি আইসি বলতে কোনটা? এটা বাটন মনে কি সিপিইউ। তো আমরা সর্বপ্রথম কয় সেকেন্ড দেবো এভাবে? 5 সেকেন্ড। 5 সেকেন্ড সোজা আমরা এভাবে ধরে রাখবো। তারপর চারপাশে এভাবে কি করবো?
ঘুরাবো।
ঘোরাবো। এই পাশে চারপাশে আমরা ঘোরাবো। তারপর টোকা দেবো লড়ে কিনা, লড়তেছে না তাহলে আরো হিট দিব। এই লড়ে এখন দেখছেন। এখন কি করবো, হিট রাখা অবস্থায় আমরা দুই পাশে ধরবো, ধরে আমরা এটা উপর দিকে নিয়ে আসবো। কি আসবো? উপর দিকে আমরা এভাবে নিয়ে আসবো, ঠিক আছে? কোনো সাইডে দিব না, কোনো আশেপাশে দিব না। আশেপাশে দিতে গেলে কি হবে?
কম্পোনেন্ট উঠে যাবে।
কম্পোনেন্ট উঠে চলে আসবে। কেন আমরা যখন হিট দিছি আইসির সাথে সাথে কি হয়েছে, কম্পোনেন্ট গুলোই নরম হয়ে গেছে, কি তো বুঝছেন? আচ্ছা, তারপর দেখেন আমরা এটা বোর্ডটাকে কি করবো এখন ঠান্ডা হবে, আমরা এখন এটা আস্তে আস্তে কি করবো, উইক দিয়ে পরিষ্কার করবো। এই যে উইক, হ্যাঁ টোকা তো দিব এখন। এখন আমরা এখানে একটু প্লাগ পেস্ট দেবো। কি দেবো? Plug paste. আমরা জানি এটা কত দিয়ে লাগানো, 220।
220।
কত? 220 দিয়ে কোম্পানি লাগাই দিচ্ছে। এখন এটাকে আমরা 38-এ টোকা দিতে হবে, 38-এর টোকা দিতে হবে। এখন আমরা 38 নেব, হালকা করে একটু কি নেবো, এখানে আছে না, হালকা করে আমরা 38 নিব, নিয়ে এবার আস্তে আস্তে টোকা দেবো।
টাকা দেবো।
এবার টান দিব না, কি দিব না, টান না, শুধু এভাবে আস্তে আস্তে টোকা দেবো। তাহলে 38-এর ছোঁয়া কি কি 220টা 38-এর ছোঁয়া পেলে আমরা যখন ওই দিয়ে টানবো আস্তে আস্তে চলে আসবে। আমাদের 38-এ টোকা শেষ। আর এটা নরম হয়ে গেছে, হিট হয়ে যাচ্ছে, হাত দিয়ে টাইট করতে গেলে ওরা হাতে টাইট হয়ে যাবে। তারপর উইক, তারপর কি উইক, হালকা করে প্লাগ পেস্ট। তারপর আমরা আস্তে আস্তে হ্যাঁ যেভাবে সুবিধা হয়।
পরিষ্কার করে দিব।
এই আস্তে আস্তে আমরা টান দিব, যেন এটার সাথে কি না হয়, না লাগে। আজকে আপনাদেরকে ইউবি গ্লু ব্যবহার দেখাবো, বুঝতে পারছেন? ইউবি গ্লু মানে একটা বল আটটা বল লাগিয়ে গেলে কিভাবে সেটাকে আবার আলাদা করতে পারবেন, বুঝতে পারছেন? একটা হচ্ছে লাগিয়ে গেলে আর একটা বল উঠে গেলে দুটোটা আলাদা প্রসেস, বুঝতে পারছেন? আজকে যেমন কিভাবে লাগিয়ে গেলে আলাদা করবেন, আর পরে আমরা কিভাবে বল উঠে গেলে বল কিভাবে বসাবেন।
দুইটাই গাছ দেখবেন একটা
আজকে না, আজকে একটা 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 করে দেখেন,
কিছু বল লাগে না।
যতটুকু সাদা হবে ততটুকু কি করবো আমরা, কেটে ফেলাই দেবো। এদিকে প্রেশার দেওয়া যাবে? কোনো প্রেশার দেওয়া যাবে না, একদম ধীরস্থিরভাবে প্রেশার দিবেন, এটার সাথে কি হবে, লাগে যাবে। আচ্ছা, আমাদের মোটামুটি কি হলো পরিষ্কার। এখন থিনার দিয়ে ব্রাশ দিয়ে কি করব, এখন আমরা একটু ময়লাটারে ব্রাশ দিয়ে পরিষ্কার করবো থিনার দিয়ে। এই তারপর হাত দিয়ে দিবেন সমান হয়েছে কিনা, বুঝতে পারছেন? তারপর আমরা এভাবে রাখি। এখন হচ্ছে আমাদের আইসির কাজ, কিসের আইসি। এই আইসিটা একটু আমরা হাতে রাখবো। এখন যদি এটা একটার সাথে লাগিয়ে যায় তখন পরিষ্কার করবো, নাহলে আমাদের দরকার নাই। একটার সাথে লাগানো আছে কোনো, ছোট বড় আছে, বড় আছে কোনো, বড় না। যদি থাকে তখন আমরা কি করবো, এটাকে পুরোটাই পরিষ্কার করবো, না হলে যেভাবে আছে এভাবে আমরা এই বিলিং শিটে বসাই দেবো। টিস্যু আছে এখানে, দেন একটা টিস্যু নেন, পাখাটা অফ করে দেন, এই পাখাটা অফ করে দেন। আচ্ছা দেখেন এই, আচ্ছা দেখি এটা রিবিলিং শিট, এদিকে রিবিলিং শিট আছে, নেন তো একটা ভালো একটা রিবিলিং শিট দেন।
অনেকগুলো রেগুলার সিস্টেম
হ্যাঁ এটা হবে, এটা হবে, এটা ক্লিয়ার আছে। আচ্ছা দেখেন এটা হচ্ছে রিবিলিং শিট, ঠিক আছে। এখন আমরা এটাকে কোথায় বসাবো, টিস্যুর উপরে, ঠিক আছে। তারপর আমরা মিলাবো, তারপর কি করব, মিলাবো। সবাই তো কিভাবে ধরবেন সব কিছু জানেন তো নাকি? মিলে এটাতে মিলে না, এটাতে মিলে, এটাতে মিলে না। আমরা একটা একটা করে মিলাবো, একটা একটা করে মিলাবো। এটাতে মিলে, হ্যাঁ এই যে এটাতে সব দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এটাতে মিলাবো, মানে বসাবো। কি করবেন, বসাবেন। আরেকটু এদিকে নিয়ে আসি, এই তারপরে এক কোণা থেকে বসাবো, কোন কোণায়?
এক কোণা থেকে বরাবর বসাইতে হবে। এই বসালাম। এখন হচ্ছে আমরা কি করবো, এইভাবে বরাবর বসাই হাত দিয়ে এভাবে ধরে শুকানো পেস্ট, কি শুকানো পেস্ট এরকম শুকিয়ে নিব।
সপ্তাহে কিছু
হ্যাঁ সমস্যা নাই, এটাই এই শুকানো পেস্ট দিয়ে আমরা আস্তে আস্তে এভাবে লাগাবো, শেষ। এখন তারপরে এভাবে
হাত দিয়ে ডলা দিয়ে দেবো।
হ্যাঁ একটু ডলা দিয়ে দেবো,
তারপর পারলে কিছু দিয়ে বসে
হ্যাঁ চাইলে টিস্যু দিয়ে পারেন। তারপর হচ্ছে আমরা এই টুইজার দিয়ে কি করবো, দুই পাশে ধরবো। এটা দিয়ে আমরা কি চাপ দেবো, মানে আমরা যত দূর রাখলে যেন সে জায়গা থেকে না হয়, একটা সাপোর্ট আর কি, কিন্তু বুঝছেন?
হালকা করে ধরবো না, হালকা
আচ্ছা এই এবার আমরা ধরলাম, তারপরে দেন, হ্যাঁ তারপর ওইখানে হিট একটু কমাই দিব আমরা, হ্যাঁ ঠিক আছে চলবে।
200 320 50
তারপর আমরা চারপাশে কি দিব,
এই হিটার সময় সময় এগুলো উঠা যায়, শীটটা উঠা যায়।
হ্যাঁ দেখেন কি হবে, হিট উঠাবে না, যদি ফুলে যায় তখন কি করবেন দেখেন, আগে তো চারপাশে এভাবে হিট দিবেন, তারপর এই জায়গায় এভাবে জাতা দিবেন, ফুলে এই জায়গাতে ফুলে এই জায়গায় এভাবে জাতা দিবেন, দেখেন ফুলে আর ফুলবে না, বুঝতে বুঝছেন?
হ্যাঁ, খুলে গেলে
এই জায়গায় আমরা এভাবে কি দেবো, চাপ দেবো আর কি, তখন আর এটা কি ফুলবে না।
উঠা দেওয়ার পরে এখানে একটা
হ্যাঁ এভাবে যখনই ফুলবে তখন এভাবে জাতা দেন, তখন আর ফুলবে না। তারপরে এইভাবে আস্তে আস্তে আমরা এই যে জায়গায় ছিদ্র নাই এই জায়গাতে আমরা একটু ঘুরাবো আস্তে আস্তে। এই সরাসরি আইসিতে নিবো না, সরাসরি আইসিতে নিবো না, সরাসরি আইসিতে নিলে কি হবে, বল উঠে চলে আসবে, কি বলছেন? এখান থেকে আমরা আস্তে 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 দিব, এটা হোক আস্তে আস্তে। এই তারপর উপর থেকে হালকা করে এই দেখেন তো এটা। তারপর আমরা কয়েক সেকেন্ড এভাবে কি করবো, ধরে রাখবো, সাথে সাথে উঠান, বলগুলো তো এখন নরম আছে, যেমন রিভিউ সেটা বলগুলো সব আবার উঠে যাবো। একটু ঠান্ডা হবে, নাহলে ফাঁকা থাকে টেকনিশিয়ানের কাছে একটা ফাঁকা দিয়ে ধরে রাখবেন, ঠান্ডা হয়ে যাবে, এটা বুনুর জায়গায় এসে বসে যাবে, তখন আমরা আস্তে আস্তে কি করতে পারবো, উঠে নিতে পারবো। এই তারপরে এই যে ডিটেকশন রিভিউ কিভাবে টুইজার উঠাচ্ছি, কত আস্তে উঠেছি, যত আসতে পারেন। তারপরে এটাকে আমরা এইভাবে হাত দিয়ে ধরবো, পিছন দিয়া, গরম আছে, এখন আমরা থিনার দিব না, গরম অবস্থায় কি দিব না, থিনার দিব না, একটু ঠান্ডা হবে তখন দিব। কারণ আমরা দরকার আছে, আমরা গরম আচ্ছা ধরেন শর্ট হইলো না, রিস্ক দেখে আমরা দরকার আছে থিনার দেবো, আমরা 2 মিনিট পরে দিই, 2 মিনিট কি পরে দিব। এই ঠান্ডা হয়েছে, এখন আমরা, আর ঠান্ডাটা এমন না যেটা 5 মিনিট সময় নেয়, এমন এই 1 মিনিটও নেয় না। তারপরে ব্রাশ দিয়ে একটু হালকা বাঁকা দিয়ে আমরা এটাকে এভাবে এই এভাবে বের করে নেব, বেরোছে। এখন হচ্ছে এই থিনার দিয়ে আমরা এবারে হ্যাঁ বাড়তি যে বলগুলো আছে সেগুলো ফালাই দেব, বাড়তি যে বল ফালাই দেব, বাড়তি একটা বল থাকবে, নাহলে এটার জন্য আমরা কি করতে হবে, আবার রিবিলিং করা লাগবে।
পরিষ্কার করে ছোট ছোট বলগুলো পরিষ্কার করে নেবে, ফালাই দেবো। একটার সাথে একটা জোড়া লাগিয়ে যাবে।
এখন দেখেন আমরা দেখবো কোনো বল মিসিং আছে কিনা, যদি মিসিং থেকে ওই একটার জন্য আবার কি করতে হবে, রিবিলিং করতে হবে, কি বলছেন?
হালকা শর্ট হয়ে যাইলেও আবার করা লাগবে।
শর্ট হইলেই তো
শর্ত শর্ট হলে তো করাই লাগবে,
শর্ট তো হওয়ার দরকারই কোনো।
শর্ত হওয়াই যাবে না, হালকার বলেন আর বুড়ো বলেন, শর্ত শর্টই, হ্যাঁ শর্ট হলে শেষ।
হালকা আর বেশি কোনো কিছু নিখুঁত হওয়া লাগবে, নিখুঁত হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই বাড়তি কোনো বল নাই। এখন আমরা ফাইনাল হিট, কি হিট? Final hit. এভাবে ধরে হালকা প্লাগ পেস্ট, হালকা কি প্লাগ পেস্ট, এভাবে হালকা করে একটু প্লাগ পেস্ট নিয়ে নেব।
লাগবে দিয়ে নিব।
এই তারপরে এটা নিয়ে আমরা সরাসরি এভাবে দিব না, কেন দিব না? আইসি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে বা হিট হয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা, আমরা একটু ক্রস হিট দিব। কি হিট? ক্রস, মানে কোন এখানে হিট দিব আর কি। এই এক কোণা থেকে এভাবে হিট দিব, বলগুলো একটু উঠে আসবে, কোনটা যদি ছোট বড় থাকে সেটা এই ফাইনাল হিট দিয়ে বসাবো আমরা। এটাকে বলে কি হিট?
Final
Final hit. তারপরে একটু এবার উপর থেকে দেন, সমস্যা নাই। এই অবস্থা আমরা এটা কি করবো না, এটাকে এইভাবে রাখবো এক পাশে, এটার পরিষ্কার করার দরকার নাই। কি করার দরকার নাই? পরিষ্কার। এখন বোর্ডটাকে কাছে নিয়ে আসবো, তারপর আমরা এটাকে হালকা একটু কি হোক এটা দিতে ঠান্ডা হবে। আর এখানে আমরা হালকা করে একটু প্লাগ পেস্ট দিব, হালকা করে একটু প্লাগ পেস্ট চারপাশে দিয়ে দিব।
লাগলে দিয়ে লাগিয়ে দিব,
আচ্ছা, তারপর এটা বসানোর জন্য আমরা হয়তো ছবি দেখে নেবো, আর না হলে দেখেন এখানে দেখা ফাঁকা ফাঁকা থাকলে আমরা বল দেখে কি বসাতে পারবো।
বুঝতে পারবো।
আমরা বসাতে পারবো। মানে এটা বসবে কিভাবে? এই যে এইভাবে দেখেন মিলে কিনা, দেখছেন? এই যে নিচে পাট নিচে পাট, এইভাবে বসাই দিব। এই যে এখন আমরা এটাকে আগে হাত দিয়ে মেজারমেন্ট করে অ্যাকুরেট বসানোর চেষ্টা করবো, ঠিক আছে?
কিছু ভাগ আছে।
হ্যাঁ, দাগ বরাবর আমরা বসাই, পরে সে নিজের মতো নিজে বসবে। যতটুকু সম্ভব আমরা অ্যাকুরেট বসালাম। বাকিটা হচ্ছে কি, আমরা যখন হিট দিব তখন আস্তে আস্তে সে বসে যাবে। এখন আমরা না সমস্যা নাই, এটা থাকুক, সমস্যা নেই। আমরা একটু উপর থেকে দেবো, কি দেবে? উপর থেকে, কেন এখন এটা লাগছে, উপর থেকে দিতে আস্তে আস্তে আসবে।
ওখানে রাখতে হবে। তারপর কাছে নেব। আসসালামু আলাইকুম।
এই তারপরে এখন আমরা আস্তে আস্তে নিচে নিব। যখন চারপাশ দিয়ে তার ওই যে প্লাগ ফিসগুলো বের হবে তখন মনে করবেন যে সে মোটামুটি লাগছে। হ্যাঁ, তারপরে এভাবে হিট দেন। এই তারপরে ফাইনাল টোকা, কি টোকা? ফাইনাল টোকা, সে বরাবর বসছে কিনা দেখছেন, আসছে। এই এখন আমরা একটু হিট দিই, এই এখন লাগাই দেন, ওকে। তারপরে এভাবে দেখেন অ্যাকুরেট ভাবে লাগছে। এখন দেখবো আমাদের কি সিপিইউ লাগানো শেষ। এখন আমরা পাওয়ার সাপ্লাইতে কি দেবো, এটাকে টেস্ট করব রানিং আছে কিনা। আচ্ছা।